সুনীতি চিৎকার করতে যাবে এমন সময় মন্টু তার মুখটা চেপে ধরে। সুনীতি উম উম করতে থাকে। মন্টু সুনীতির এই অবস্থা দেখে পৈশাচিক আনন্দ পেতে থাকে। সুনীতির মুখ আরো জোরে চেপে ধরে বলে, কি খুব উড়ার ইচ্ছে ছিল না? আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে? সে বিয়ে তুমি যাকেই করো, বাসর আমার সাথেই করতে হবে, বলেছিলাম না? সুনীতির চোখ বেয়ে জল পড়তে থাকে। মন্টু তাকে আরো জোরে চেপে ধরেছিল নিজের কাছে। সামনে একজন ড্রাইভার গাড়ি চালাচ্ছিল। মন্টু সুনীতির স্পর্শকাতর স্থানে হাত বোলাচ্ছিল। সুনীতির কাছে এই সময়টা ছিল অভিশাপের মতো। এদিকে সুনীতিদের এলাকার কিছু মানুষ দেখে সুনীতিকে কেউ একটা গাড়িতে করে তুলে নিয়ে গেল। তারা কিছুক্ষণ গাড়িটার পেছনে দৌড়ায়, কিন্তু তারা গাড়িটার নাগাল পাবার আগেই গাড়িটা চলে গেল নাগালের বাইরে। এরপর তারা এলাকায় এসে সবাইকে জানিয়ে দিল ঘটনাটা। এই ঘটনা শুনে কেউ বা সমবেদনা জানালো, সুনীতির জন্য চিন্তা করলো। তবে এমন মানুষেরও অভাব হলো না যারা সুনীতিকে নিয়ে সমালোচনা করলো। একজন মহিলা তো মুখের উপরেই বলে দিলেন, ওই মেয়ের চরিত্রে ঠিক আছে নাকি? যদি থাকতো তাহলে এভাবে বিয়ের আসরে এসে বিয়ে ভাঙতো না। দেখো কোথায় কোন ছেলের সাথে ঢলাঢলি ছিল, সে মনে হয় তুলে নিয়ে গেছে। সামিউল খন্দকার আর নয়না খন্দকারের কানে এই খবর পৌঁছাতেই তাদের দুশ্চিন্তা হতে লাগলো। নয়না খন্দকার তো হাহাকার করে কাঁদতে লাগলেন। সামিউল ছুটলেন পুলিশ স্টেশনের দিকে, সাথে নিলেন এলাকার কিছু ছেলে পেলেকে। তার সন্দেহ মূলত মন্টুকে। সুনীতিকে নিয়ে নিজের বাড়ির সামনে আসলো মন্টু। তারপর গাড়ি থেকে টেনে নামালো সুনীতিকে। সুনীতি বলল, এটা কোথায় নিয়ে এসেছেন আমাকে? সুনীতি লক্ষ্য করলো এটা বেশ নিরিবিলি এলাকা, ফাঁকা স্থানে একটা ঘিঞ্জি বাড়ি। মন্টু একটা বিদঘুটে হেসে বলল, এটা তো আমার বাড়ি, আজ এখানেই আমাদের বাসর হবে। বলেই সুনীতির দিকে এগোতে লাগলো। সুনীতি মন্টুকে ধাক্কা দিয়ে সামনে এগোতে লাগলো, আর মন্টু বলে উঠল, পালিয়ে লাভ নেই, পালানোর পথ খুঁজে পাবে না। বলেই সে সুনীতির পেছনে দৌড়াতে লাগলো। সুনীতি দৌড়াতে দৌড়াতে হঠাৎ করেই কারোর প্রশস্ত বুকের সামনে ধাক্কা খেল। একটু চোখ উঁচিয়েই সামনে তাকাতে দেখতে পেল অনাকাঙ্ক্ষিত একটি মুখ। হতবাক হয়ে বলল, আপনি?
মন্টু সুনীতির পেছনে পেছনে ছুটে এসে একজন যুবককে তার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, আব্বে কে তুই? আমার কাছ থেকে আমার শিকারকে কেড়ে নেওয়ার দুঃসাহস দেখাস না, এর পরিণাম ভালো হবে না। মেজর অভিক ভীষণ রেগে গেল। সুনীতিকে আগলে দাঁড়িয়ে বলল, কি করবি তুই? মন্টু ক্ষিপ্ত গতিতে এগোতেই অভিক একটি বন্দুক বের করে তার দিকে তাক করে বলল, আর এক পাও নয়। মন্টু ভয়ে দাঁড়িয়ে গেল। অভিক সুনীতিকে বলল, যাও আমার গাড়িতে গিয়ে বসো। সুনীতি ভয়ে এগোতে পারল না। অভিক এবার বেশ রাগী কণ্ঠে বলল, কি বললাম শুনতে পারলে না? যাও গাড়িতে গিয়ে ওঠো। সুনীতি ধমক খেয়ে চমকে উঠল, সুরসুর করে গিয়ে গাড়িতে উঠল। এরপর অভিক মন্টুর দুই হাতে এবং পায়ে লক্ষ্য করে গুলি করে, যার ফলশ্রুতিতে মন্টু আহত হয়ে মাটিতে বসে পড়ে। অভিক বেশ আক্রোশ নিয়েই বলে, এরপর কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকানোর আগে আজকের ঘটনাটা মনে রাখিস। একটু পরেই পুলিশ এসে তোকে তুলে নিয়ে যাবে। অভিক কথাটা বলতে না বলতেই পুলিশ চলে এলো। অভিক পুলিশ অফিসারকে উদ্দেশ্য করে বলল, এনাকে অ্যারেস্ট করুন, ইনি একজন মেয়েকে রেপ করার চেষ্টা করছিল। জি, আমরা আমাদের দায়িত্ব পালন করব, আপনাকে ধন্যবাদ মেজর। অভিক গুরু গম্ভীর মুখ নিয়ে গাড়িতে উঠে বসে, অতঃপর গাড়ি চালানো শুরু করে। সুনীতির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। ভাগ্যিস সে দূর থেকে দেখেছিল সুনীতিকে জোরপূর্বক গাড়িতে তোলা হচ্ছে এবং এরপর গাড়িটাকে ফলো করে এখানে এসেছিল। না হলে আরেকটু দেরি করলে না জানি কত বড় বিপদ ঘটে যেত। খন্দকার বাড়িতে এলাকার সব মানুষ এসে জড়ো হয়েছে। সুনীতির খবরটা পাওয়ার পর নয়না খন্দকার কান্না করেই চলেছে। সামিউল খন্দকার তাকে অনেকবার এই বলে আশ্বস্ত করেছেন যে তিনি ইতিমধ্যেই পুলিশকে জানিয়েছেন, কিন্তু মায়ের মন কি আর তাতে মানে? তার উপর এলাকার নানান মানুষ নানান কথা বলছেন। একটু আগেই একজন বললেন, জোয়ান একটা মেয়েকে তুলে নিয়ে তো আর এমনি এমনি ছেড়ে দিবে না, নিশ্চয়ই ওর সাথে খারাপ কিছু করবে। এসব শুনে তিনি আরো ভেঙে পড়েছেন। এরই মধ্যে অভিক সুনীতিকে নিয়ে সেখানে উপস্থিত হয়। সুনীতিকে দেখা মাত্রই নয়না খন্দকার আর্তনাদ করে উঠেন, বলেন, মামনি। সুনীতি ছুটে গিয়ে নিজের মাকে জড়িয়ে ধরে। নয়না খন্দকার বলতে থাকে, তুমি ঠিক আছো তো? আমি একদম ঠিক আছি মা। সামিউল খন্দকার বলেন, এলাকার কিছু লোক নাকি দেখেছে তোমাকে কেউ গাড়িতে করে তুলে নিয়ে গিয়েছিল। অভিক এগিয়ে এসে বলল, আমি আপনাকে সব বলছি আঙ্কেল। এরপর সে এগিয়ে এসে সব স্তরে সব জানায়। সব শুনে সামিউল খন্দকার আর নয়না খন্দকার আঁতকে ওঠেন। তবু তারা সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করেন, কারণ বড় কোনো ক্ষতি হয়নি। তবে এত কিছুর মধ্যে এলাকার কিছু লোক বলা শুরু করলো, নিশ্চয়ই কোনো কেচ্ছা ছিল, না হলে এমনি কেউ কেন তুলে নিয়ে যাবে? এসব কথা শুনে সুনীতির চোখ দিয়ে জল পড়তে থাকে। একজন মহিলা বলল, এই মেয়েকে তুলে নিয়ে গিয়ে এমনি এমনি ছেড়ে দিয়েছে ভাবছ? নিশ্চয় যা করার করে ফেলেছে। আসলেই, আর যদি কিছু নাও করে তাও তো মেয়েটার জীবনে একটা কলঙ্ক হয়ে গেল। এমনিতেই গতকাল ওর বিয়ে ভেঙে গেছে, তার উপরে আজ এই ঘটনা। কোনো ভদ্রঘরের ছেলে কি আর এমন মেয়েকে বিয়ে করবে? এসব কথা শুনে অভিক ভীষণ ক্ষেপে যায়। সবার উদ্দেশ্যে বলে, আপনাদের কথাবার্তা শুনে আমি সত্যি খুব অবাক হচ্ছি। কোন যুগে আছেন আপনারা? আজকালকার দিনে কারোর চিন্তা ভাবনা এতটা নীচ হয় কিভাবে? দেখো, আমরা ভুল কিছু বলছি না। এই মেয়ের চরিত্রে যা কলঙ্ক লেগেছে, তারপর আর এই মেয়েকে কেউ বিয়ে করবে বলে মনে হয় না। নয়না খন্দকার এবার চেঁচিয়ে বলেন, আপনাদের আমার মেয়েকে নিয়ে আর ভাবতে হবে না। প্রয়োজনে আমরা ওকে আজীবন নিজেদের কাছেই রাখব, তবুও আপনারা এসব আর বলবেন না। অভিক বলে ওঠে, সুনীতির বিয়ে ভালো ঘরেই হবে। একজন লোক টিটকেরি করে বলে, কে বিয়ে করবে, তুমি? যদি বলি হ্যাঁ আমিই করব। সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে অভিকের দিকে। অভিক সামিউল খন্দকারের কাছে এগিয়ে গিয়ে বলে, আঙ্কেল, আমি আপনার কাছে যদি সুনীতিকে বিয়ের প্রস্তাব দেই, আপনি কি মানা করবেন? সামিউল খন্দকার তাৎক্ষণিক কোনো কিছু বলতে পারলেন না। এমনিতেই অভিক তার পছন্দের ছেলে ছিল, কিন্তু বর্তমান প্রেক্ষাপট ভিন্ন। কিছু সময় নীরবে চলে যায়। এরই মধ্যে অভিকের পরিবারের কাছে খবরটা পৌঁছে গেলে তারা ছুটে আসে। রাহেলা খাতুন এসেই বলতে থাকেন, এসব আমি কি শুনছি অভিক, তুমি নাকি এই মেয়েকে বিয়ে করতে চাইছো? অভিক বলল, তুমি তো বলেছিলে মা যে আমি এবার ক্যাম্পে ফিরে যাওয়ার আগেই আমার বিয়ে দিতে চাও। আমি তো তোমার সেই স্বপ্নটাই পূরণ করছি। আর তাছাড়া সুনীতিকে তো তোমার পছন্দই ছিল। কিন্তু তাই বলে বলতে গিয়েই রাহেলা খাতুন থেমে যান। আহসান চৌধুরী এগিয়ে এসে অভিকের পিঠে হাত রেখে বলে, তোমার সিদ্ধান্তকে আমি সমর্থন দিলাম। অতঃপর তিনি সামিউল খন্দকারকে বলেন, আপনিও মত দিয়ে দিন না খন্দকার সাহেব। সামিউল খন্দকার আর না করতে পারলেন না। তৎক্ষণাৎই কাজী ডাকা হলো। সুনীতি হঠাৎ করে বলে উঠল, আমি এই বিয়ে করতে পারবো না, আমি কারোর করুণার পাত্রী হতে চাই না। অভিক সুনীতির সামনে এসে বলে, আমি তোমাকে করুণা করছি না, আমার তোমাকে পছন্দ হয়েছে, এ কারণেই বিয়েটা করতে চাই। অভিকের এই কথার পর সুনীতি আর কিছুই বলতে পারল না। নয়না খন্দকার এসে সুনীতির মাথায় হাত বুলিয়ে বলল, বিয়েটা করে নাও মামনি, অভিক যথেষ্ট দায়িত্ববান ছেলে, ও তোমায় ভালো রাখবে। অতঃপর কাজী ডেকে তাদের বিয়ে পড়ানো হলো। সব ঘটনা বিরস মুখে দেখলেন রাহেলা খাতুন। তিনি এই বিয়েতে মোটেও খুশি নন। বিয়ের পর সুনীতি আর অভিককে আলাদা করে কথা বলার জন্য একটি ঘরে পাঠানো হয়েছে। তবে দীর্ঘ সময় ধরে তারা দুজনেই চুপ করে আছে, কেউ কোনো কিছুই বলছে না। দীর্ঘ সময়ের নীরবতা ভেঙে অভিক বলে ওঠে, তোমার যদি আমার থেকে কিছু জানার থাকে আমাকে প্রশ্ন করতে পারো। আমি আপাতত তোমাকে এতটুকু বলতে পারি, এই বিয়েটা আমি মন থেকেই করেছি, তাই তোমাকে স্ত্রী হিসাবে মেনে নিতে আমার কোনো অসুবিধা নেই। তবে তুমি নিজে সময় নিতে পারো। এছাড়া তোমাকে আরও একটা কথা বলার আছে। আমি আজকেই সেনা ক্যাম্পে ফিরে যাব। একটা দীর্ঘ সময় আমি হয়তো ফিরব না। তুমি চাইলে তোমার বাবার বাসাতেই এই সময়টা কাটাতে পারো। আর যদি তোমার আমার সাথে থাকতে মন চায় বলো, আমি উপর মহলে কথা বলে সেই ব্যবস্থাও করে দেব। সুনীতি অভিকের কথাগুলো মনোযোগ সহকারে শুনল। তৎক্ষণাৎ কোনো প্রতিক্রিয়া জানালো না। একটু সময় চুপ থেকে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার সাথে গত দুই দিনে যা যা ঘটনা ঘটে গেল তারপর আমার পক্ষে সব কিছুকে স্বাভাবিকভাবে দেখা সহজ নয়। আমি মানসিকভাবে বিধ্বস্ত অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, তাই আপাতত আমি নিজের পরিবারের সাথেই থাকতে চাই। তবে আমি যখন পুরোপুরি স্বাভাবিক হব তখন আপনার কাছে যাওয়ার কথা ভাবব। অভিক বলে, যেমন তোমার ইচ্ছা। বলেই সে রুম থেকে বাইরে বের হয়। সুনীতি বিষণ্ণ চোখে অভিকের যাওয়ার পানে তাকিয়ে থাকে। এই লোকটা অল্প কিছু সময়ের মধ্যেই যেন তার ভরসার জায়গা হয়ে উঠেছে।
অভিক বাইরে আসতেই রাহেলা খাতুন তার সামনে এসে প্রশ্ন করল, কি বলল ওই মেয়েটা? ও কি তোমার সাথে যেতে চায়? অভিক উত্তরে বলল, ওর মানসিক অবস্থা বর্তমানে ভালো না, সেই কারণে ও আপাতত নিজের পরিবারের সাথে সময় কাটাতে চায়। রাহেলা খাতুন এমনিতেই এই বিয়ে নিয়ে খুব একটা খুশি ছিলেন না, তার উপরে এহেন কথা শুনে তিনি কপট রাগ দেখিয়ে বলেন, এ আবার কেমন কথা? বিয়ের পর ও কেন নিজের বাবার বাড়িতে থাকবে? তোমার সাথে না যাক, অন্তত আমাদের সাথে আমাদের বাড়িতে তো থাকতে পারে। আহসান চৌধুরী রাহেলা খাতুনের কথা শুনে বেশ বিরক্ত প্রকাশ করে বলেন, আহ রাহেলা, তুমি তো দেখলেই মেয়েটা কতটা ভেঙে পড়েছে, তারপরও কিভাবে এমন কথা বলছো তুমি? তুমি তো সবসময় আমার দোষটাই দেখো। আচ্ছা, আমরা কি ওর খেয়াল রাখতে পারতাম না? এমনিতেই হুট করে এইভাবে বিয়েটা হয়ে গেল, কোনো আত্মীয় স্বজনকে জানানোর সময় পেলাম না। তার উপরে এখন যদি বিয়ের পর ও বাবার বাসায় থাকে তাহলে তো লোকে নানান কথা বলবে। এসব নিয়ে ভেবো না, অভিককে তো আজ রাতেই ফিরতে হবে। এরপর যখন ও আবারও ফিরবে তখন না হয় আত্মীয় স্বজন ডেকে ধুমধাম করে ওদেরকে বিয়েটা আবারও দেব, ব্যাস তাহলেই তো সব ঝামেলা মিটে যায়। ততদিনে না হয় ও নিজের বাবার বাসাতেই থাকুক। রাহেলা খাতুন বেশ মন খারাপ করেই বললেন, ঠিক আছে, তোমাদের বাবা ছেলের যা ভালো মনে হয় করো, আমার মতামতের কোনো গুরুত্ব আছে নাকি তোমাদের কাছে? আহসান চৌধুরী আর কিছু বলবেন তার পূর্বেই সামিউল খন্দকার এগিয়ে এসে বলেন, আপনারা চাইলে সুনীতিকে এখন নিজেদের বাসায় নিয়ে যেতে পারেন, ওর ওপরে তো এখন আপনাদেরই অধিকার বেশি। আহসান চৌধুরী বললেন, এখানে প্রশ্নটা অধিকারের নয় খন্দকার সাহেব। সুনীতির সাথে এই কয়দিন যা মেন্টাল ট্রমা গেল, এখন ওর পাশে আপনাদের থাকাটা বেশি দরকার। তাছাড়া অভিক তো তিন মাসের মধ্যে আবার বাসায় ফিরবে, ততদিনে সুনীতি মাও স্বাভাবিক হবে, তারপর না হয় এসব ব্যাপারে ভাবা যাবে। আহসান চৌধুরীর কথা শুনে তার দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়ে থাকেন সামিউল খন্দকার, যেন তার বুকের ওপর থেকে অনেক বড় একটা বোঝা নেমে গেল। অভিককে আজ তার ক্যাম্পে ফিরে যেতে হবে, যেটা মূলত সিলেটে। সে এখন যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। রাহেলা খাতুন প্রতিবারের মতো আজও ঘরের দরজা বন্ধ করে কান্নায় ব্যস্ত হয়ে পড়েছেন। এ যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিবার যখন অভিক ক্যাম্পে ফিরে যায় তার মা এমনটাই করে। তিনি তো অভিকের সেনাবাহিনীর চাকরি করাটাই পছন্দ করেন না। তার কথা ছিল, অভিকের বাবার তো সম্পত্তির অভাব নেই, একমাত্র ছেলে হিসাবে সেই সব কিছুর উত্তরাধিকার তো অভিকই, তাই তার আলাদা করে সেনাবাহিনীর চাকরি কেন করতে হবে?
কিন্তু অভিকের ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল সেনাবাহিনী হবার, তাই তো সে নিজের জেদে অটল থেকে সেনাবাহিনীতে যোগ দিয়েছে। অভিক নিজের সব প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে বাইরে এসে দেখতে পায় আহসান চৌধুরী দাঁড়িয়ে আছেন তার রুমের দরজার কাছেই। অভিক বাইরে বেরিয়ে এসে নিজের বাবার সামনে দাঁড়ায়। আহসান চৌধুরী আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে অভিককে জড়িয়ে ধরেন। তার চোখ দিয়ে হয়তো অশ্রু গড়িয়ে পড়ছে না, কিন্তু এই মুহূর্তে তার হৃদয়ে যেন রক্তক্ষরণ হচ্ছে। তিনিও মন থেকে চাননি তার একমাত্র ছেলে এত দূরে গিয়ে কাজ করুক, কিন্তু তিনি নিজের ছেলের ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েছেন। তাই তো নিজের স্ত্রীকে বুঝিয়ে ছেলেকে আর্মির জব করতে পাঠিয়েছেন। অভিক আহসান চৌধুরীকে উদ্দেশ্য করে বলে, ভালো থেকো বাবা, নিজের আর মায়ের যত্ন নিও, তুমিও নিজের যত্ন নিও। আর হ্যাঁ, এখন কিন্তু তুমি আর একা নও, তোমার স্ত্রীও রয়েছে। জানি তোমাদের কাজে কতটা ব্যস্ততার সময় পার করতে হয়, কিন্তু তবুও যথাসাধ্য চেষ্টা করবে নিজের স্ত্রীর খোঁজ খবর নেওয়ার। শুধুমাত্র কলেমা পড়ে বিয়ে করলেই কিন্তু হয় না, বিয়ের পর সমস্ত দায় দায়িত্বও সঠিকভাবে পালন করতে হয়। জি আচ্ছা বাবা, আমি সব দিক খেয়াল রাখবো। গুড, এখন যাও, বেরিয়ে পড়ো, তোমার যাওয়ার সময় হয়ে যাচ্ছে। বলেই তিনি অভিককে ছেড়ে দেন। অভিক বাড়ি থেকে বের হতে যাবে, এমন সময় সামিউল খন্দকার সুনীতিকে সাথে নিয়ে সেখানে চলে আসেন। সুনীতি এবং অভিক মুখোমুখি হয়ে পড়ায় হঠাৎ করেই তাদের চোখাচোখি হয়। সুনীতি লজ্জায় নিজের চোখটা নামিয়ে নেয়। সামিউল খন্দকার মৃদু হেসে বলেন, শুনলাম তুমি এখনই ফিরে যাচ্ছ, তাই আমি আর সুনীতি মিলে তোমার সাথে দেখা করতে এলাম। অভিকও সামান্য হেসে বলল, জি আঙ্কেল, আমায় এখন ফিরতে হবে। এ কথা বলে সে সুনীতির দিকে তাকিয়ে বলে, নিজের খেয়াল রেখো, তোমার নাম্বারটা নিয়ে রেখেছি, সময় পেলে কল দিয়ে খোঁজ খবর নেব। আমি তোমাকে স্ট্রং দেখতে চাই, কারোর কথায় একদমই ভেঙে পড়বে না। আর হ্যাঁ, নিজের পাশাপাশি নিজের মা বাবারও খেয়াল রেখো, তোমাকে নিয়ে তারা অনেক দুশ্চিন্তায় থাকে। অভিকের কথাগুলো শুনে সুনীতি হাঁ করে তার দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে, একটা লোক কতটা দায়িত্বশীল হতে পারে, অথচ এই লোকটাকেই ভুল বুঝে সুনীতি তার বিয়ের প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছিল। এসব ভাবতেই তার নিজের উপরেই এখন রাগ হয়। আসলেই সে হিরে এবং কাচের পার্থক্য করতে ভুলে গেছে, বুঝতে পারেনি। না হলে কি আর অভিকের মতো হীরাকে ফেলে সাজিদকে পছন্দ করত? এসব ভেবেই একটা দীর্ঘশ্বাস ফেলে সুনীতি বলে, আপনিও নিজের খেয়াল রাখবেন, আবার দেখা হবে।
সুনীতির কথায় অভিক একটা অমায়িক হাসি দেয়, সুনীতিও হালকা হাসে। অতঃপর অভিক বলে, আমি তাহলে এখন বের হচ্ছি। বলেই সে বাড়ি থেকে বের হয়। এখান থেকে সে বিমানবন্দরে যাবে, তারপর সেখান থেকে ফ্লাইটে করে সিলেট। সুনীতি অভিকের যাওয়ার পানে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে। আজ থেকে তার বিরাট অপেক্ষার পালা শুরু হলো। অভিক ক্যাম্পে যাওয়ার পর দুটো মাস অতিবাহিত হয়েছে, আর মাত্র এক মাসের অপেক্ষা তার ফেরার। অথচ এই সামান্য সময়ও যেন অনেক বেশি মনে হচ্ছে সুনীতির কাছে। সে চাতক পাখির মতো অপেক্ষায় আছে লোকটার। সুনীতি কখনো ভাবতেও পারেনি যে এই লোকটাকে একটা সময় চরম অপছন্দ করত, সে হঠাৎ করেই এতটা কাছের হয়ে যাবে। এই যে এত কাজের চাপের মধ্যেও প্রতিদিন রাতে সময় করে তার খোঁজ নেয়, এতটুকুই সুনীতিকে ব্যাকুল করে তোলে। সে বুঝতে পারে এই সম্পর্কটাকে মন থেকে মেনে নিতে সক্ষম হয়েছে। এখন শুধু তার ফেরার অপেক্ষা। আজকের রাত্রিটাও সুনীতির কাছে বিশেষ ছিল। সে চাতক পাখির মতো অভিকের একটি ফোনের অপেক্ষায় বসেছিল, কিন্তু আজ তার অপেক্ষার প্রহর যেন শেষ হতেই চাইছে না। সুনীতি বারবার ঘড়ির দিকে তাকায়। রাত একটা বাজতে চলল। অভিক তো প্রতিদিন রাত বারোটার পরই ফোন দেয়, অতঃপর সংক্ষিপ্ত বাক্য বিনিময় শেষে কলটা রেখে দেয়। কিন্তু আজ সেই সময় পেরিয়ে গেলেও অভিকের কল আসছে না। সুনীতি অস্থির হতে থাকে। অভিক তাকে বলেছে নিজে থেকে যেন সে কল না দেয়, কারণ তাকে অনেক মিশনে ব্যস্ত থাকতে হয়। এজন্য সুনীতি চেয়েও ফোন করতে পারছে না। সুনীতির চোখ জলে টলমল করতে থাকে। বুকের বাঁ পাশে সূক্ষ্ম ব্যথা অনুভব হয়। এভাবেই একটা সময় সে ঘুমের রাজ্যে তলিয়ে যায়। ঘুম থেকে উঠে সুনীতি নিজেকে আবিষ্কার করে চেয়ারে অবস্থায়। কাল এভাবেই ঘুমিয়ে পড়েছিল সে। গতকাল রাতে অভিক ফোন দেয়নি। ব্যাপারটা ভাবতেই বিতৃষ্ণায় তার মনটা বিষিয়ে যায়। একটা চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে মন থেকে। সুনীতি ফ্রেশ হয়ে নিচে চলে যায় ব্রেকফাস্ট করতে। নয়না খন্দকার সুনীতিকে দেখে বলে, তোমার চোখ এত ফোলা ফোলা লাগছে কেন মামুনি? কাল রাতে কি ভালো ঘুম হয়নি? সুনীতি ইতস্ত বোধ করে বলে, না মা, সেরকম কিছু না। আমাকে একটু জলদি খেতে দেবে প্লিজ? তুমি বসো, আমি খেতে দিচ্ছি। আজ সকালে বেশি কিছু করতে পারিনি, তোমার বাবার অফিসে কিসের যেন তাড়া ছিল, তাই কোনো রকমে জ্যাম পাউরুটি করে দিয়েছি। আচ্ছা, অসুবিধা নেই, ওটাই দাও। নয়না খন্দকার সুনীতিকে খাবার বেড়ে দেন। সুনীতি বিষণ্ণ মনে খাবার খেতে থাকে। হঠাৎ করে পেছন থেকে কেউ তার চোখ হাত দিয়ে ঢেকে দেয়। সুনীতি মলিন স্বরে বলে, আমার এসব ভালো লাগছে না অহনা। অহনা নয়নার চোখ থেকে হাতটা সরিয়ে বলে, চিনে ফেললি? আমি তো এসেছিলাম তোর খোঁজ নিতে। কয়দিন থেকে কেন জানি ভার্সিটিতে যাস না, সামনে তো এক্সাম। আমার ভালো লাগছে না কিছু। কি হয়েছে আমায় বলবি? সুনীতি একবার আশেপাশে তাকায়। নয়না খন্দকার তাকে খেতে দিয়েই রান্নাঘরে চলে গেছেন। তিনি এখন রান্না করতে ব্যস্ত, তাই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলেন, মেজর অভিক প্রতিদিন রাত বারোটার পর ফোন দিয়ে আমার খোঁজ খবর নেন, কিন্তু দুই মাসে কোনোদিনও এর বিচ্যুতি ঘটেনি। কিন্তু গতকাল রাতে উনি আমায় ফোন করেননি। হো, তাহলে এই ব্যাপার। এটা নিয়ে এত মন খারাপ করার কি আছে? উনি ফোন দেয়নি তো কি হয়েছে? তুই তো নিজে থেকেই ওনাকে ফোন করতে পারিস। না না, এমনটা করা যাবে না তো, উনি আমায় বারণ করেছেন। আরে রাখ তো তোর বারণ, মানছি উনি ব্যস্ত মানুষ, তাই বলে কি আমরা আমার পেয়ারা বান্ধবীর কষ্ট বুঝবে না? তুই এক্ষুনি ওনাকে কল কর। সুনীতি কাঁপা কাঁপা হাতে ফোন নাম্বারটা ডায়াল করে, কিন্তু তবুও তার ভীষণ ভয় লাগছিল। এমনিতেও লোকটাকে ছোটবেলা থেকেই সে ভীষণ ভয় পায়, তাই সহসা কথা বলার সাহস হলো না। অহনা ব্যাপারটা বুঝতে পেরে সুনীতির হাত থেকে ফোনটা নিয়ে বলে, দাঁড়া, আমি আগে ওনার সাথে কথা বলছি। আরাফাতকে কিছুদিন আগেই সিলেটে পাঠানো হয়েছে। এখানে এসে সে তো ভীষণ খুশি, কারণ এখানে তার প্রিয় বন্ধু অভিক আছে যে। আরাফাত রুমে শুয়েছিল। অভিক গতকাল রাতে একটা আর্জেন্ট মিশনে ব্যস্ত ছিল। কাল বিকালে হঠাৎ করেই তাকে একটু বাইরে যেতে হয় এবং এখনো অবধি সে ফেরেনি। তাই আরাফাত একাই উদাস সময় পার করছিল। এমন সময় হঠাৎই তাদের রুমে থাকা টেলিফোনটা বেজে ওঠে। আরাফাত উঠে টেলিফোনটা রিসিভ করে বলে, হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? বিপরীত দিক থেকে একটা সুমধুর কণ্ঠ ভেসে আসে, আমি আপনার শালী বলছি দুলাভাই। কথাটা শুনে আরাফাতের যেন আকাশ থেকে পড়ে। আমতা আমতা করে বলে, দুলাভাই মানে? কার দুলাভাই? কিসের দুলাভাই? কেন, আপনি কি ভুলে গেলেন যে আপনি বিবাহিত? আপনার স্ত্রী গতকাল রাত থেকে আপনার ফোনের অপেক্ষায় চাতক পাখির মতো বসে আছে, আর আপনি তাকে অপেক্ষায় রেখে বসে আছেন। আমার মনে হয় আপনার কোনো ভুল হচ্ছে। ভুল? আমার ভুল? আপনি শুধু আসুন একবার, তারপর আপনাকে দেখাবো আমার বান্ধবীকে দেওয়া প্রত্যেকটা কষ্টের পই পই হিসাব নেব। এই, কে আপনি? কিসের স্টুপিডের মতো করে কথা বলছেন? হ্যাঁ?
কি, আমি স্টুপিড? দেখাচ্ছি, তোর জামাই আমাকে স্টুপিড বলেছে। নিজের শালিকে কেউ এইভাবে বলে? এবার তুই ওনার ক্লাস নে তো। বলেই অহনা ফোনটা সুনীতির হাতে তুলে দেয়। সুনীতি ফোনটা হাতে নিয়ে বলে, হ্যালো মেজর অভিক, আপনি ওর কথায় কিছু মনে করবেন না প্লিজ। আসলে আরাফাত এতক্ষণে ব্যাপারটা বুঝতে পারে। অভিক তাকে সুনীতির সাথে বিয়ের ব্যাপারে সবটা অনেক আগেই বলেছে, তাই সে মৃদু হেসে বলে, আসসালামু আলাইকুম ভাবি, আমি অভিক নই, আমি ওর বন্ধু আরাফাত। অভিক একটা গুরুত্বপূর্ণ মিশনে আছে। সুনীতি এবার রাগী দৃষ্টিতে অহনার দিকে তাকিয়ে আরাফাতের উদ্দেশ্যে বলে, দুঃখিত ভাইয়া, আমার বান্ধবী কিছু না বুঝেই আপনাকে অনেক কিছু বলে ফেলেছে। আরে কোনো ব্যাপার না, আপনাকে সরি বলতে হবে না। শুধু আপনার বান্ধবীকে বলে দেবেন একটু মেলোড্রামা কমাতে। যেভাবে কথা বলছিল আমি তো ভেবেছিলাম যে। ফোন লাউড স্পিকারে দেওয়া ছিল, এই জন্য অহনা সবটাই শুনতে পায়। তেড়ে গিয়ে ফোনটা কেড়ে নিয়ে বলে, কি বললেন আপনি? আমি মেলোড্রামা করি? আর আপনি কি করেন? মেয়েদের কিভাবে সম্মান দিতে হয় জানেন না? অসভ্য লোক কোথাকার। আপনি কিন্তু নিজের সীমা অতিক্রম করছেন। হ্যাঁ, বেশ করেছি। কি করবেন শুনি? মেয়েদের এতবার ভালো না। বার কি শুধু ছেলেরাই বাড়তে পারে, মেয়েরা পারে না? সুনীতি বিরক্ত হয়ে বলে, আহ অহনা, কি হচ্ছে এটা কি? এসব বাচ্চাদের মতো করে ঝগড়া করছিস কেন? আমি আমি বাচ্চাদের মতো করে ঝগড়া করছি? আর উনি যে। অহনা নিজের কথা শেষ করতে পারল না, তার আগেই কেউ একজন রাশভারী কণ্ঠে বলল, কে ফোন দিয়েছে আরাফাত? আরাফাত পেছনে ফিরে অভিককে দেখে স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলে, তোর শালি ফোন দিয়েছে। শালি মানে? তোর বউয়ের বান্ধবী, নে কথা বল। বলেই সে অভিককে টেলিফোনটা ধরিয়ে দিয়ে বাইরে চলে যায়। অভিক হ্যালো বলল। অহনা বলে, আসসালামু আলাইকুম ভাইয়া, নিন আপনার স্ত্রীর সাথে কথা বলুন। এটা বলেই সে সুনীতির হাতে ফোনটা ধরিয়ে দিয়ে বাইরে চলে যায়। সুনীতি ফোনটা হাতে নেয়, কিন্তু কিছুই বলতে পারে না। কিছুক্ষণ নীরবতার পর অভিক বলে, নীতি। অভিক সুনীতিকে ভালোবেসে নীতি বলেই ডাকে। জি বলুন। গতকাল রাতে নিশ্চয় আমার ফোন না পেয়ে চিন্তিত ছিলে। হুম, আসলে একটা গুরুত্বপূর্ণ মিশনে কাল বাইরে যেতে হয়েছিল। হুম, তাড়াহুড়ায় তোমাকে জানানো হয়নি। মন খারাপ করো না। না না, আমি মন খারাপ করিনি।
তোমাকে একটা ভালো খবর দেওয়ার আছে। আগামী সপ্তাহেই আমি ফিরছি। সত্যি? কণ্ঠে চরম আনন্দ নিয়ে বলে ওঠে সুনীতি। হুম, সত্যি। এবার ফিরলে সমস্ত নিয়ম মেনে বিয়ে করে তোমায় ঘরে তুলব, প্রস্তুত থেকো। বলেই অভিক ফোনটা রেখে দেয়। সুনীতির মুখে হাসির রেখা উদয় হয়। অভিক ফোন রেখে বলে, আমি শীঘ্রই আসছি নিজের ভালোবাসার রঙে তোমার মনটাকে রাঙাতে।